কখনো কি ভেবে দেখেছ, একজন পুরুষ যখন কোনো মহিলাকে দিনরাত মনে করে, তখন সেই মহিলার জীবনে আসলে কি ঘটে? মানুষ ভাবে ভালোবাসা মানে শুধু অনুভূতি, কিন্তু কখনো কখনো ভালোবাসা এমন শক্তি হয়ে দাঁড়ায় যা অদৃশ্য থেকেও বাস্তবের চেয়ে অনেক বেশি শক্তিশালী। যখন কোনো পুরুষ কোনো মহিলাকে তার হৃদয়ে, চিন্তায়, এমনকি স্বপ্নেও প্রতিনিয়ত ধরে রাখে, তখন সেই মহিলার জীবনে শুরু হয় কিছু অলৌকিক পরিবর্তন। সে অনুভব করতে শুরু করে কিছু অজানা স্পর্শ, কিছু অচেনা উপস্থিতি, যেন কেউ তাকে মনে করছে, যেন কেউ অজান্তেই তাকে ডাকছে। আজকের এই ভিডিওতে আমরা জানব, যে পুরুষ কোনো মহিলাকে দিনরাত মনে করে, তখন সেই মহিলার জীবনে ঘটে এমন দুটি রহস্যময় ঘটনা যা শুধুমাত্র আত্মিক ভালোবাসার ক্ষেত্রেই ঘটে। ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই দুটি ঘটনার সত্যিটা জানলে হয়তো আপনি বুঝতে পারবেন কেন কিছু অনুভূতি এত গভীর, এত নিঃশব্দ, তবু এত বাস্তব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ এই গল্প শুধু গল্প নয়, এটি অনুভূতির এক গভীর যাত্রা। প্রথম ঘটনা, আত্মার ডাক। যখন পুরুষের চিন্তা মহিলার মনে অদৃশ্য ঢেউ তোলে। ভালোবাসার সবচেয়ে রহস্যময় দিক হল তা শুধু মুখের কথা বা কাজের ভেতরে সীমাবদ্ধ নয়, তা এক ধরনের অদৃশ্য শক্তি যা এক আত্মা থেকে অন্য আত্মায় প্রবাহিত হয়। একজন পুরুষ যখন কোনো মহিলাকে সত্যিকারের ভালোবাসে, যখন সে তাকে দিনরাত মনে করে, তখন তার চিন্তা ধীরে ধীরে এক ধরনের শক্তিকে রূপ নেয়। এই শক্তি শুধু তার মনেই সীমাবদ্ধ থাকে না, বরং তা মহিলার চেতনায় অদৃশ্যভাবে ছুঁয়ে যায়। প্রথমে হয়তো মহিলা তা বুঝতে পারে না, কিন্তু ধীরে ধীরে সে কিছু অনুভব করতে শুরু করে, যেন হঠাৎ করে মন খারাপ হয়, আবার হঠাৎ করে হাসি আসে, কোনো কারণ ছাড়াই। সে জানে না কেন এমন হচ্ছে, কিন্তু তার ভেতরের অনুভূতিগুলো ক্রমশ বদলে যেতে থাকে। এ যেন এক অদ্ভুত টান, যেন দূরে কোথাও কেউ আছে যে তার নাম ধরে ডাকছে, কিন্তু সে শুনতে পাচ্ছে না কণ্ঠস্বর, শুধু অনুভব করছে সেই ডাকে সাড়া দেওয়ার একটা টান। এটি আসলে সেই পুরুষের অবচেতন মন থেকে প্রেরিত তরঙ্গ, যা মহিলার মনেও প্রতিফলিত হয়। অনেক সময় নারী নিজেও বুঝতে পারে না কেন সে হঠাৎ এমনভাবে কোনো কিছু অনুভব করছে। কখনো সে অস্থির হয়ে পড়ে, আবার কখনো হঠাৎ কোনো স্বপ্ন দেখে যেখানে সেই পুরুষ উপস্থিত। সে হয়তো মনে মনে ভাবে, আজ কেন তার কথা মনে পড়ছে এত? কিন্তু বাস্তবে সেটা শুধুই কাকতালীয় নয়, এটা এক আত্মিক কম্পনের প্রতিক্রিয়া।
মনোবিজ্ঞান বলে চিন্তারও একটা কম্পাঙ্ক আছে, আর ভালোবাসার চিন্তা সবচেয়ে শক্তিশালী কম্পাঙ্ক তৈরি করে। যখন কোনো পুরুষ গভীর ভালোবাসায় ডুবে কোনো মহিলাকে দিনরাত ভাবে, তার মস্তিষ্ক থেকে বের হয় অসংখ্য নিউরোসিগন্যাল, যা অনুভূতির তরঙ্গে রূপ নেয়। এই তরঙ্গগুলো শুধু বাতাসে মিলিয়ে যায় না, বরং সেই নারী যার সঙ্গে তার আত্মিক সংযোগ আছে, সে সেই তরঙ্গগুলো অনুভব করে। সে হঠাৎ করে ব্যথিত হয় যখন পুরুষটি দুঃখে থাকে, আবার শান্তি অনুভব করে যখন সে খুশি থাকে, যেন তাদের মধ্যে কোনো অদৃশ্য সেতুবন্ধন তৈরি হয়ে গেছে।
এই সেতুবন্ধন তৈরি হয় না সকলের মাঝে। এটা কেবল ঘটে তখনই যখন ভালোবাসা সত্যিকার অর্থে আত্মা থেকে জন্ম নেয়। যদি পুরুষটি শুধু শরীর বা সৌন্দর্যের কারণে কোনো মহিলার প্রতি আকৃষ্ট হয়, তবে সেই চিন্তার শক্তি অল্প সময়েই মিলিয়ে যায়। কিন্তু যদি তার ভালোবাসা হয় নিঃস্বার্থ, গভীর এবং আত্মিক, তবে তা এমন এক বন্ধন তৈরি করে যা সময়, দূরত্ব বা পরিস্থিতি কোনো কিছু দিয়েই ভাঙা যায় না। এমনকি কিছু মহিলা বলে থাকেন, তারা মাঝে মধ্যে এমন কিছু অনুভব করেন যা ব্যাখ্যা করা যায় না। যেমন হঠাৎ মনে হয় কেউ তাদের পেছনে দাঁড়িয়ে আছে, অথচ ঘুরে তাকালে কেউ নেই। বা হঠাৎ মনে হয় কেউ তাদের মনের মধ্যে কথা বলছে, কোনো পুরনো স্মৃতি মনে করিয়ে দিচ্ছে। এগুলো সবই আসলে সেই পুরুষের চিন্তার প্রতিধ্বনি, যা তাদের আত্মায় ধাক্কা দিয়ে ফিরে আসে। অনেকে ভাবে ভালোবাসা শুধু তখনই সত্য যখন দুজন একসঙ্গে থাকে, কিন্তু সত্যিকারের ভালোবাসা তখনই শুরু হয় যখন দূরত্ব থেকেও অনুভূতি মরে না। একজন পুরুষ যখন এক মহিলাকে এতটা মনে রাখে যে তার প্রতিটি চিন্তা, প্রতিটি নিঃশ্বাসও তার ছায়া থাকে, তখন সেই মহিলার মনে এক অদ্ভুত সাড়া জাগে। সে হয়তো জানে না কেন তার বুকটা হঠাৎ কেঁপে ওঠে, কেন তার মন বিষণ্ণ হয়, কেন সে রাতের পর রাত অস্থির থাকে। কিন্তু বাস্তবে তার আত্মা তখন অন্য এক আত্মার স্পর্শে কাঁপছে। এ যেন এক নীরব যোগাযোগ, যেখানে কথা নেই, বার্তা নেই, অথচ বোঝাপড়া আছে। যেখানে পুরুষটি হয়তো দূরে বসে তার কথা ভাবছে, আর মহিলা হঠাৎ সেই ভাবনার প্রতিধ্বনি নিজের মধ্যে অনুভব করছে। সে হয়তো জানে না কিভাবে, কিন্তু তার মন বলছে কেউ তাকে ভালোবাসছে, কেউ তাকে মনে রাখছে, কেউ তার জন্য অস্থির হয়ে আছে। আর এই কারণেই তো বলা হয়, ভালোবাসা কখনো হারিয়ে যায় না। যদি সেটা সত্য হয়, তবে তা রয়ে যায় মহাকাশের প্রতিটি কোণায়, বাতাসের প্রতিটি স্পর্শে আর দুই আত্মার মধ্যে তৈরি অদৃশ্য বন্ধনে। একজন পুরুষ যখন কোনো মহিলাকে সত্যি মন থেকে দিনরাত মনে করে, তখন তার ভালোবাসা এক ধরনের প্রার্থনায় পরিণত হয়, এমন এক প্রার্থনা যার সাড়া দেয় মহাবিশ্ব নিজেই।
এই আত্মিক টান কখনো কখনো এত প্রবল হয় যে মহিলা হঠাৎ সেই পুরুষের নাম শুনতে পায় মনে মনে, বা এমন কিছু স্বপ্ন দেখে যা ভবিষ্যতের ইঙ্গিত দেয়। এমনকি কখনো সে হঠাৎ অনুভব করে কেউ তাকে আশীর্বাদ করছে, কেউ তাকে রক্ষা করছে, কেউ দূর থেকে তাকে ভালোবেসে যাচ্ছে, অথচ সে বুঝতে পারে না কে। কিন্তু মহাবিশ্বের নিয়ম বলে, যে আত্মার সত্যিকারের ভালোবাসে তার প্রার্থনা কখনো বৃথা যায় না।
তাই যখন কোনো পুরুষ কারোর প্রতি তার মনের সব ভালোবাসা ঢেলে দেয়, তখন সেই ভালোবাসা মহিলার জীবনে ঢেউ তোলে। হয়তো সে অজান্তে বদলে যায়, তার আচরণে কোমলতা আসে, তার হৃদয়ে একটা অজানা শান্তি জন্ম নেয়। কারণ ভালোবাসা কখনো একপাক্ষিক নয়। আত্মা যদি সত্যিই ভালোবাসে, তবে তার প্রতিধ্বনি অপর আত্মায় পৌঁছবেই। এ কারণেই হয়তো কখনো কখনো কোনো মহিলা বলে ওঠে, আমি জানি না কেন, কিন্তু আজ মনে হচ্ছে কেউ আমাকে খুব মনে করছে। এটাই সেই আত্মার ডাক, যা শুধু ভালোবাসার মানুষই শুনতে পায়, বুঝতে পারে আর অনুভব করতে পারে। তাই মনে রেখো, ভালোবাসা কোনো খেলা নয়। এটা এমন এক শক্তি যা নিঃশব্দে, অদৃশ্যভাবে, কিন্তু নিখুঁতভাবে সংযোগ স্থাপন করে দুই হৃদয়ের মধ্যে। আর সেই সংযোগ একবার তৈরি হয়ে গেলে তা ভাঙা যায় না, না দূরত্বে, না সময়ে, না মৃত্যুতেও। একজন পুরুষ যখন কোনো মহিলাকে দিন রাত মনে করে, তখন আসলে তার আত্মা চুপি চুপি মহিলার জীবনে প্রবেশ করে, যেন এক নীরব বাতাসের মতো, যাকে দেখা যায় না, কিন্তু অনুভব করা যায় গভীরভাবে। আর সেই অনুভবটাই হয় তাদের ভালোবাসার সবচেয়ে সত্যিকারের প্রমাণ। দ্বিতীয় ঘটনা, নিয়তির সংযোগ, যখন পুরুষের ভালোবাসা মহিলার ভাগ্যের পথ বদলে দেয়। ভালোবাসা কেবল অনুভূতির বিষয় নয়, এটা অনেক সময় নিয়তির দিকও ঘুরিয়ে দেয়। একজন পুরুষ যখন কোনো মহিলাকে দিনরাত মনে করে, যখন তার প্রতিটি চিন্তা, প্রতিটি প্রার্থনায় সেই মহিলার নাম থাকে, তখন তার ভালোবাসা একসময় মহাবিশ্বের শক্তির সঙ্গে মিশে যায়। আর তখন থেকেই শুরু হয় এমন এক পরিবর্তন যা চোখে দেখা যায় না, কিন্তু জীবনে অনুভব করা যায় গভীরভাবে। বলা হয়, মানুষের হৃদয় যদি কারোর জন্য সত্যিকারের প্রার্থনা করে, তাহলে সেই প্রার্থনা একদিন না একদিন বাস্তব হয়ে ওঠে। ঠিক তেমনি কোনো পুরুষ যদি এক মহিলার জন্য অবিরাম ভালোবাসা আর শুভকামনা পাঠায়, তাহলে সেই শক্তি ধীরে ধীরে মহিলার জীবনে প্রবেশ করতে শুরু করে। প্রথমে হয়তো কিছুই বোঝা যায় না, কিন্তু হঠাৎ দেখা যায় যে মেয়েটির জীবনে যেন এক এক করে দরজা খুলতে শুরু করেছে। আগে যে কাজে বাধা আসত, তা এখন সহজ হয়ে যাচ্ছে। আগে যে ব্যথায় ভেতরটা পুড়ত, তা এখন ধীরে ধীরে শান্তিতে বদলে যাচ্ছে। এই পরিবর্তন সে হয়তো বুঝতে পারে না, কিন্তু এটা তার প্রতি প্রেরিত ভালোবাসার শক্তির ফল।
অনেক সময় পুরুষের সেই ভালোবাসা পরিণতি পায় না, কিন্তু তার চিন্তা ও মনের শুভকামনা মহিলার জন্য হয়ে যায় এক আশীর্বাদ। হয়তো সে দূরে আছে, হয়তো তার জীবনে প্রবেশ করার কোনো সুযোগ নেই, তবুও তার হৃদয়ের ভেতর থেকে যে অনুভূতি প্রতিনিয়ত মহিলার দিকে যায়, তা মহিলার ভাগ্যে এক অদৃশ্য আলো জ্বালায়।
যেমন ধরো, এক পুরুষ দূর থেকে প্রতিদিন ভাবে সে যেন ভালো থাকে, যেন কখনো একা না হয়, যেন তার মুখে সবসময় হাসি থাকে। এই অদৃশ্য প্রার্থনাগুলো মহাবিশ্বে হারিয়ে যায় না, বরং সেগুলো নারীটির জীবনে এক এক করে ফল হিসাবে ফিরে আসে। কোনো একদিন সে হয়তো এমন কাউকে পাবে যে তাকে সত্যিকারের ভালোবাসবে, হয়তো এমন একটি সুযোগ পাবে যা তার জীবন বদলে দেবে। আর এই সবই ঘটে সেই পুরুষের মনের প্রেরণায় যে তাকে সত্যিই মন থেকে ভালোবেসেছিল। ভালোবাসার এই শক্তি এত গভীর যে এটি সময়ের সীমানাও অতিক্রম করে যায়। অনেক নারী বলেন, তারা বুঝতে পারেন না কেন হঠাৎ তাদের জীবন ভালো দিকে মোড় নেয়, কেন কিছু ভালো ঘটনা ঘটতে শুরু করে, অথচ আশেপাশে কোনো দৃশ্যমান কারণ নেই। বাস্তবে এটি সেই পুরুষের মানসিক ও আত্মিক শক্তির প্রভাব, যিনি তাকে ভালোবেসে দিনরাত ভাবছেন। বিজ্ঞান বলছে, প্রতিটি চিন্তা এক ধরনের কম্পন সৃষ্টি করে এবং ভালোবাসা সেই কম্পনের সবচেয়ে শক্তিশালী রূপ। যখন কোনো পুরুষের মন কোনো মহিলার জন্য নিরন্তর ভালো কামনা করে, তখন সে কম্পন মহিলার জীবনের এনার্জি ফিল্ডে প্রবেশ করে আর তাকে ধীরে ধীরে ইতিবাচক পথে নিয়ে যায়, যেন অজান্তেই তার চারপাশে এক রক্ষা কবচ তৈরি হয়। কখনো কখনো এই সংযোগ এত প্রবল হয়ে ওঠে যে মহিলা নিজেও অনুভব করে, আমার জীবনে যেন কেউ আছে যে আমাকে নজর রাখছে, যে চায় আমি ভালো থাকি। সে হয়তো জানে না কে, কিন্তু তার ভেতর জন্ম নেয় এক ধরনের সান্ত্বনা, এক ধরনের নিরাপত্তা। এই নিরাপত্তাই আসলে সেই পুরুষের ভালোবাসার প্রতিফলন। কিছু ভালোবাসা থাকে যা মেলে না, কিছু থাকে যা দেখা যায় না, কিন্তু তবুও সেই ভালোবাসা থেকে যায় চিরকাল। আর সেই ভালোবাসাই মহিলার জীবনের পথ বদলে দেয়। হয়তো একসময় সে কঠিন পরিস্থিতিতে পড়ে, হতাশ হয়, কিন্তু হঠাৎ করেই মনে জেগে ওঠে এক নতুন সাহস, এক নতুন আশার আলো। সে জানে না কোথা থেকে এলো এই শক্তি, কিন্তু বাস্তবে এটি সেই আত্মার আশীর্বাদ যে তাকে দিনরাত মনে রাখে। এই ভালোবাসা কখনো বিনিময়ের জন্য নয়, এটি নিঃস্বার্থ, পবিত্র, এমনকি ত্যাগের মতো। এক পুরুষ হয়তো কোনোদিন সেই মহিলাকে পায়নি, কিন্তু তার মনের গভীরে তার প্রতি ভালোবাসা এতটাই সত্য যে সেটাই হয়ে দাঁড়ায় মহিলার জীবনের আশীর্বাদ। সে হয়তো অন্য কারো সঙ্গে সুখী হয়, কিন্তু সেই সুখীর পেছনে থাকে কারো অদৃশ্য প্রার্থনা, কারো নীরব ভালোবাসা।
ভালোবাসা কখনো হারিয়ে যায় না, কারণ এটি শক্তি, আর শক্তি কখনো নষ্ট হয় না, শুধু রূপ বদলায়। আজ যে পুরুষ কোনো মহিলাকে দিনরাত মনে করছে, হয়তো সে একদিন তার জীবনে সরাসরি থাকবে না, কিন্তু তার ভালোবাসার শক্তি মহিলার জীবনের প্রতিটি মোড়ে থাকবে। যখন সে বিপদে পড়বে, তখন তার ভেতরে সেই ভালোবাসার প্রেরণাই সাহস যোগাবে। যখন সে দুঃখে ডুবে যাবে, তখন সেই ভালোবাসাই হয়ে উঠবে তার অজানা শান্তির উৎস। এ কারণেই বলা হয়, ভালোবাসা শুধু মানুষকে যুক্ত করে না, বরং তার নিয়তিকে বদলে দেয়। একজন পুরুষ যখন কোনো মহিলাকে সত্যিকার অর্থে ভালোবাসে, তখন তার ভালোবাসা মহাবিশ্বের নিয়মেও এক নতুন অধ্যায় লিখে দেয়।
আর যদি সেই মহিলা কখনো চোখ বন্ধ করে গভীরভাবে নিজের হৃদয়কে শুনতে চায়, তবে সে হয়তো অনুভব করবে কেউ আছেই যে তাকে ভালোবাসে, যাকে সে দেখেনি হয়তো, কিন্তু যে তাকে প্রতিদিন নিজের মনের ভেতর বহন করে বেড়ায়। এই অনুভূতিটাই সবচেয়ে সুন্দর, সবচেয়ে পবিত্র, কারণ এটি কোনো শরীরী আকর্ষণ নয়, কোনো লোভ নয়, কোনো প্রত্যাশাও নয়। এটি নিঃস্বার্থ আত্মার টান, যা ভালোবাসাকে এক অলৌকিক শক্তিতে রূপ দেয়। তাই যদি কখনো কোনো পুরুষ কোনো মহিলাকে সত্যিকারের ভালোবাসে এবং দিনরাত মনে করে, তবে নিশ্চিত থেকো, সেই মহিলার জীবনে একদিন না একদিন এই ভালোবাসার প্রতিফলন ঘটবেই। সে আরও সুন্দর হবে, আরও সফল হবে, আরও শান্তি পাবে, কারণ ভালোবাসার প্রার্থনা কখনো বৃথা যায় না। আর মহাবিশ্ব সবসময় সেই আত্মাগুলোর পক্ষ নেয় যারা ভালোবাসাকে নিঃস্বার্থভাবে ধারণ করে। তাই মনে রেখো, হয়তো সে জানে না তুমি তাকে ভাবো, কিন্তু তোমার ভালোবাসা তার জীবনের প্রতিটি প্রার্থনার উত্তর হয়ে দাঁড়াবে কোনো একদিন। ভালোবাসা এক অদ্ভুত জিনিস, কেউ তাকে দেখতে পায় না, ছুঁতেও পারে না, অথচ সে থেকে যায় হৃদয়ের প্রতিটি কোণে, শ্বাসের প্রতিটি সুরে আর চিন্তার প্রতিটি পরতে। আজ আমরা জানলাম, যখন কোনো পুরুষ কোনো মহিলাকে সত্যিকার অর্থে দিনরাত মনে করে, তখন সেই মহিলার জীবনে ঘটে যায় এমন দুটি অলৌকিক ঘটনা। এক, তার আত্মা অনুভব করে সেই পুরুষের উপস্থিতি, আর দুই, তার জীবন ধীরে ধীরে বদলে যায় সেই ভালোবাসার আশীর্বাদে। এই ভালোবাসা কোনো দাবি করে না, কোনো প্রতিদান চায় না। এটা নিঃস্বার্থ, পবিত্র আর ঈশ্বর প্রদত্ত এক শক্তি। এমন ভালোবাসাই মানুষকে পূর্ণ করে, এমন ভালোবাসাই মানুষকে বদলে দেয়। তুমি যদি কখনো কারোর জন্য এমন অনুভব করো, এমনভাবে কাউকে মনে রাখো যে সে তোমার প্রতিটি প্রার্থনার অংশ হয়ে যায়, তবে বুঝে নিও, তোমার ভালোবাসা স্রেফ অনুভূতি নয়, এটি এক আত্মিক সম্পর্ক, যা হয়তো এই জন্মের নয়, বহু জন্মের ধারাবাহিকতা। আর যদি তুমি নিজেকে সেই মহিলার জায়গায় দেখো যে এমন ভালোবাসা পাচ্ছে, তবে কৃতজ্ঞ থেকো, কারণ এই পৃথিবীতে সবাই এত গভীরভাবে ভালোবাসে না। তাই প্রিয় দর্শক, ভালোবাসো, কিন্তু ভালোবাসো নিঃস্বার্থভাবে। কাউকে এমনভাবে ভালোবাসো যাতে তোমার ভালোবাসা তার জীবনকে আলোয় ভরিয়ে দেয়, যদিও তুমি তার পাশে না থেকেও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ সামনে আসছে আরও এমন গল্প যা তোমার হৃদয় ছুঁয়ে দেবে। আর মনে রেখো, সত্যিকারের ভালোবাসা কখনো শেষ হয় না, শুধু এক রূপ থেকে অন্য রূপে বেঁচে থাকে চিরকাল।